আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি TK EEE Everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করে গেলাম। তো আজকে আমি হাজির হয়েছি আসলে একটা সাধারণ সাইকেল গ্যাস টারবাইনের আলোচনা নিয়ে। সাধারণ সাইকেল গ্যাস টারবাইনে মূলত আসলে এখানে গ্যাসকে ব্যবহার করা হয় জ্বালানি হিসাবে। আমরা তো এর আগে স্টিম পাওয়ার প্ল্যান্টে কোয়াল দেখছিলাম, অর্থাৎ কয়লা দেখছিলাম যে জ্বালানি হিসাবে কয়লা ব্যবহার করা হইতো, আর এইখানে জ্বালানি হিসাবে গ্যাস ব্যবহার করা হয়। এখন আমরা এইখানে সর্বপ্রথম একটা অংশ দেখতেছি যেটা ফিল্টার। ফিল্টারের কাজ হলো মূলত বাহির থেকে বাতাস গ্রহণ করবে, বাহির থেকে বাতাসের মাধ্যমে এই সিস্টেমের ভিতরে মূলত বাতাস প্রবেশ করাবে। এখন বাতাসের ভিতরে তো ধুলাবালি থাকার সম্ভাবনা আছে, ময়লা আবর্জনা থাকার সম্ভাবনা আছে, এই কারণে ফিল্টারিং করে, ফিল্টারের সাহায্যে অর্থাৎ ময়লা আবর্জনা অপসারণ করে তারপরে বাহির থেকে বাতাস কম্প্রেসারের ভিতরে ঢোকানো হয়। এখন এই কম্প্রেসারের মূল কাজ হলো মূলত এই যে বাতাসটারে এই সিস্টেমের ভিতরে প্রবেশ করাবে, একটা গতিতে রূপান্তর করবে, অর্থাৎ একটা গতিশীলভাবে বাতাসকে প্রবেশ করাবে। এবং বাতাসটা যখন প্রবেশ করলো তখন এইখান থেকে কিছু পরিমাণ গ্যাস অর্থাৎ জ্বালানি, কিছু ফুয়েল এখান থেকে স্প্রে করে দেওয়া হবে বাতাসের সাথে। এখন বাতাসের সাথে যদি ফুয়েল স্প্রে করা হয় তখন আমরা কিন্তু বুঝতে পারতেছি যে বাতাসটা যখন যাচ্ছে সাথে সাথে ফুয়েল যাবে, ফুয়েল গ্যাস যাবে কিছু আর কি। এখন এখানে দেখেন গ্যাসটা আসলো রিজেনারেটরের এইখান থেকে একটা লাইন আসছে, দেখছেন? এই লাইনটার কাজ কি সেটা আমরা পরে বুঝতেছি, আগে বুঝি যে রিজেনারেটরে আগে থেকে কিছু পরিমাণ তাপ থাকবে। এখন তাপ থাকার ফলে এই গ্যাসটা যখন এখানে আসবে তখন এই গ্যাসটা কি হবে, এইখান থেকে তো ঠান্ডা গ্যাস আসছে, এখানে কিছুটা গ্যাসটা গরম হবে, হালকা গরম হবে। কারণ কি, এই রিজেনারেটরে কিছু পরিমাণ তাপ আগে থেকে ছিল। এখন কোথা থেকে ছিল সেই প্রশ্নের উত্তরটা আমি পরে দিচ্ছি। আবার তো বুঝি যে রিজেনারেটরে যখন এই বাতাসের সাথে মিশ্রিত ফুয়েলটা এখানে আসবে তখন ওই ফুয়েলটা কিছুটা গরম হবে। গরম হওয়ার পর আসবে কম্বেশন চেম্বারে। কম্বেনশন চেম্বার মানে হলো দাহ্য চেম্বার, দহনকৃত চেম্বার। এই স্থানে কি করবে, এই আসা গ্যাসটারে অর্থাৎ বাতাসের সাথে যে গ্যাসটা বা ফুয়েলটা আসছে ওই ফুয়েলটারে এখানে জ্বালাইবে, অর্থাৎ এইখানে তাপ প্রদান করবে। তাপ প্রদান করার সাথে সাথে কাহিনীটা ঘটবে কি, তাপ প্রদান করার সাথে সাথে এইখানের এই যে বাতাসের সাথে যে গ্যাসটা আসছে, যে ফুয়েলটা আসছে, ওই ফুয়েলটা আগের তুলনায় খুব বেশি উত্তেজিত হবে। উত্তেজিত হলে পরে ওই ফুয়েলটা যখন গরম হবে, গ্যাসটা যখন গরম হবে, তখন গ্যাসটা উত্তেজিত হয়ে খুব দ্রুত ছুটতে থাকবে। এখন কম্বাসন চেম্বার থেকে গ্যাসটা বা ফুয়েলটা আইসা গ্যাস টারবাইনে মিলিত হবে। এখন গ্যাস টারবাইনের কাজ মূলত, গ্যাস টারবাইন মূলত যখন এরে কোনো কিছু দ্বারা প্রেসার প্রদান করা হয়, কোনো বাষ্প বা বাতাস দ্বারা যখন প্রেসার প্রদান করা হয়, তাহলে এইখান থেকে যে গ্যাসটা আসলো, যে ফুয়েলটা আসলো, গরম বাতাসটা যে আসলো, এই বাতাসটা কি করবে? গ্যাস টারবাইনটারে ঘুরাইবে। টারবাইনের কাজই তো ঘোরা। তাহলে এই বাতাসটা আইসা এই টারবাইনের প্রেসার করবে, প্রেসার ক্রিয়েট করবে, ফলে এইখান থেকে যে প্রেসারের মাধ্যমে গ্যাস টারবাইনটা ঘুরবে। দেখেন এই গ্যাস টারবাইনের সাথে একটা অল্টারনেটর বা জেনারেটর কাপলিং করা আছে। কাপলিং করার ফলে এই গ্যাস টারবাইন ঘুরলে এই অল্টারনেটর বা জেনারেটরও ঘুরবে, আর জেনারেটর ঘুরলে এখানে আমরা জানি যে বিদ্যুৎ উৎপাদন হবে। এখন দেখেন এই বিদ্যুৎটা ট্রান্সফরমারের মাধ্যমে আমরা মূলত ওভারহেড লাইনে প্রদান করা হয়েছে। এখন দেখেন আমরা বলছিলাম যে রিজেনারেটর আগে থেকে কিছুটা তাপ এই রিজেনারেটর থাকবে। দেখেন এখান থেকে যে গ্যাস টারবাইনের এইখানে টারবাইনকে ঘুরানোর পর যে গরম গ্যাসটা যে ছিল, এই গ্যাসটা কিন্তু রিজেনারেটরে গেছে, দেখছেন? তাহলে এই গ্যাসটা রিজেনারেটরে আইসা তাপ দিবে, এইখানের গরম গ্যাসটা রিজেনারেটরকে আইসা তাপ দিবে। তাপ দেওয়ার ফলে কি হবে ব্যাপারটা বুঝছেন? তাপ দেওয়ার ফলে এই যে রিজেনারেটর ভিতরে যে ঠান্ডা বাতাসটা ঢুকতেছে, ওই ঠান্ডা বাতাসটারে কিছুটা এই যে এখান থেকে আসা তাপটা কিছুটা গরম করবে। এখন আমরা দেখছি যে টারবাইন, এখানে সর্বপ্রথম ফিল্টার, ফিল্টার হলো ফিল্টার টারবাইনে প্রবেশ করা বাতাসকে ফিল্টার বিশুদ্ধ করে। ফিল্টারের কাজ হলো মূলত, এখানে আসলে আমার ভুল হয়েছে, টারবাইন হবে না, কম্প্রেসার। এখানে আসলে মূল আলোচনাটা হবে কম্প্রেসার। এখানে একটু লিখে নেন যে এখানে কম্প্রেসার হবে, যে এখানে কম্প্রেসারের আসা বাতাসকে, প্রবেশ করা বাতাসকে এখানে কম্প্রেসার হবে। তাহলে ফিল্টারের কাজ হলো কম্প্রেসারে প্রবেশ করা বাতাসকে ফিল্টার বিশুদ্ধ করে, ওই যে ময়লা আবর্জনা ধুলাবালি থেকে বিশুদ্ধ করে শুধু পিওর বাতাসটাকে ঢোকানো হয়। তারপরে কম্প্রেসার, কম্প্রেসার হলো বাহিরের বাতাসকে সিস্টেমের ভিতরে টেনে নিয়ে তার সাথে দহনযোগ্য গ্যাস স্প্রে করে সিস্টেমে প্রবেশ করায়। তাহলে আমরা বুঝলাম কম্প্রেসার বাহির থেকে বাতাস নেবে এবং কিছু পরিমাণ দহনযোগ্য গ্যাস, অর্থাৎ যে ফুয়েলটা জ্বলবে, দাহ্য হবে, দহন হবে বা পুড়বে, এরকমের একটা গ্যাস আমরা কম্প্রেসারের মাধ্যমে এই নর্মাল বাতাসের সাথে স্প্রে করে দেয়। তারপর রিজেনারেটর, টারবাইন হতে আসা গরম বাতাসের মাধ্যমে, এই যে টারবাইন হতে আসা গরম বাতাসের মাধ্যমে বাহির হতে আসা ঠান্ডা বাতাসকে, এই যে বাহির হতে আসা ঠান্ডা বাতাসকে আগেই কিছুটা গরম করে রাখে, এতে জ্বালানি কম লাগে, অর্থাৎ এই কনভেনশন চেম্বারে এতে জ্বালানিটা কম লাগবে, এই জিনিসটা বোঝানো হয়েছে। পরবর্তীতে বলা আছে যে কনভেনশন চেম্বার, কনভেনশন চেম্বারের কাজ হলো মূলত সিস্টেমে প্রবেশকৃত গ্যাস মিশ্রিত বাতাসকে, এই সিস্টেমে প্রবেশকৃত গ্যাস মিশ্রিত বাতাসকে তাপ দিয়ে আরো উত্তপ্ত করা হবে, অর্থাৎ এখান থেকে তো সামান্য উত্তপ্ত হবে, তারপরে তাপ প্রদান করে এই চেম্বারটা আরো বেশি উত্তপ্ত করবে। আরো বেশি উত্তপ্ত করলে উচ্চ তাপের মাধ্যমে তাপটা যখন বেশি হবে তখন উচ্চ চাপের সৃষ্টি হবে, অর্থাৎ গ্যাসটা খুব দ্রুত ছুটবে আগের তুলনায়, চাপটা খুব বেশি হবে আর কি। চাপের সৃষ্টি করাই হলো এই কনভেনশন চেম্বারের কাজ। পরবর্তীতে বলছে গ্যাস টারবাইন। গ্যাস টারবাইন তো আমরা জানি যে যখন গ্যাস টারবাইন হলো উচ্চ চাপ সম্পন্ন গ্যাস টারবাইন ঘোরায় এবং এর সাথে জেনারেটর কাপলিং করা থাকে, উচ্চ ক্ষমতা সম্পন্ন বা উচ্চ চাপ সম্পন্ন গ্যাসটা এসে টারবাইনটারে ঘুরাইলে এই টারবাইন যখন ঘুরবে, এই কাপলিং করা আছে জেনারেটর, টারবাইন ঘোরার সাথে সাথে জেনারেটর ঘুরবে এবং বিদ্যুৎ উৎপাদন করবে। এই কথাটাই আসলে আমরা সহজ ভাষায় লিখে দিলেই আমাদের এনাফ। তো দেখেন আসলে আলোচনা খুব বেশি কঠিন না, খুব সহজ একটা আলোচনা। যারা আমার ভিডিওর দ্বারা উপকৃত হন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।